Abbas siddique তিনি ধর্মের নাম করে এখানে বিজেপির দালালি করতে এলাকায় এসে সভা করছে। কি সভা? ধর্মসভা। কখন? বেলা, বিকালে, সকালে, সন্ধে সভা করছে। কি করছে? তানার ভাইকে ফের সামনে তুলে ধরার জন্য তাই তিনি এখানে সভা করছে। আর আমরা সর্বস্তরে একেবারে তৃণমূল স্তর থেকে আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমাদের সরকার, আমাদের নেত্রী, বাংলার জনগণ মন অধিনেত্রী, বাংলার মুক্তি সূর্য উন্নয়নের প্রতীক, তিনি বাংলার পিছিয়ে পড়া মানুষ, বাংলার মায়েদের বোনেদের জন্য তিনি 24টা ঘন্টা বাংলার মানুষ কিভাবে চলবে, বাংলার মানুষ আগামী দিনে কি পাবে, বাংলার মানুষ আগামী দিনে সুন্দরভাবে চলতে পারবে কি চলতে পারবে না, তিনি তার দায়িত্ব নিয়ে করছে।
এই কথাটা কে বলছে? ওই ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। ছি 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 ছি, একজন ধর্মগুরুকে বিজেপির দালাল বলতে আপনার লজ্জা লাগে না? আপনার মুখে একবারও বাঁধলো না একজন ধর্মগুরুকে বিজেপির দালাল বলছে? Abbas siddique ভাইজান ধর্মীয় জলসা করতে যাচ্ছে, সেই জায়গায় বিজেপির দালালি করতে যাচ্ছে Abbas siddique. আপনি মুসলমান না মুসলমান নামে কলঙ্ক? হিন্দু ভাইদের সরস্বতী পুজোর সময় এই ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলামের একটি ভিডিও ভাইরাল হচ্ছিল, আপনারা কম বেশি সবাই দেখেছেন। তখন এই আরাবুল ইসলাম বলেছিল, সরস্বতী মা সর্বশক্তিশালী। রাজনীতির জন্য যে মানুষটা নিজের ধর্মকে বিক্রি করে দিচ্ছে, রাজনীতির জন্য যে মানুষটা নিজের জাত ভাইকে মেরে দিচ্ছে, আর সেই মানুষটার কাছে আমরা ইসলামের জ্ঞান শুনবো? আর এই আরাবুল ইসলাম বলছে Abbas siddique বিজেপির দালালি করছে। এনার কাছ থেকে আমরা শিখব রাজনীতি কীভাবে করতে হয়, এনার কাছ থেকে আমরা শিখব কীভাবে ধর্ম পালন করতে হয়। যে রাজনীতির জন্য নিজের ধর্মকে ভুলে যাচ্ছে, যে রাজনীতির জন্য নিজের ভাইকে ভুলে যাচ্ছে, তার কাছ থেকে আমরা কথাবার্তা শিখব। আজকে বাংলার মানুষ জানে বাংলায় বিজেপিকে কে নিয়ে এসেছে। ওই আপনার বড় বড় ভাষণ, ওই আপনার বড় বড় লেকচার আপনার পকেটে রাখুন, আপনার পকেটে। ওই বড় বড় লেকচার, বড় বড় ভাষণ মেরে কোনো ধর্মগুরুকে কিন্তু আটকানো যাবে না। কত আটকাবে, যত বাধা দেবে তত উপরে উঠবে। ওই আপনাদের এই হুমকি, আপনাদের এই বড় বড় ভাষণ আপনাদের পকেটে রাখুন। ওই আব্বাস সিদ্দিকীর নাম না নিলে আপনাদের পেটের ভাত হজম হয় না, এটা কিন্তু সবাই জানে। আর নওশাদ সিদ্দিকীর নাম না নিলে রাতের ঘুম হয় না, এটা সবাই জানে। আপনাদের বড় বড় লেকচার, আপনাদের বড় বড় ভাষণ আপনাদের পকেটে রাখুন। বাংলায় বিজেপিকে কে নিয়ে এসেছে বাংলার মানুষ জানে, আপনাকে বলতে হবে না। আরাবুল ইসলাম, আপনাকে বলতে হবে না বাংলায় বিজেপিকে কে নিয়ে এসেছে, বাংলার মানুষ জানে। আবুলদা, আপনি কিন্তু ভুল করছেন। বাঘ এখন ঘুমাচ্ছে, কেন আপনারা বাঘকে জাগানোর চেষ্টা করছেন?
বাঘকে আপনারা জাগাবেন না। যেদিনকে বাঘ জেগে যাবে সেদিন কিন্তু আপনাদের ঘর থেকে বেরোনো জিনা মুশকিল হয়ে যাবে। আপনারা ভুল করছেন। বাঘ এখন ঘুমাচ্ছে, যেদিনকে বাঘ রাস্তায় নামবে না, ওই আপনাদের মতন নেতাকেতা ঘর থেকে বাইরে বার হতে হাজারো বার ভাববে। আপনারা একটা বাঘের সাথে লড়াই করে উঠতে পারছেন না, কেন আর একটা বাঘকে রাস্তা নামতে বাধ্য করছেন? আপনারা কিন্তু ভুল করছেন, অনেক বড় ভুল করছেন আপনারা। বাঘ কিন্তু এখনও ঘুমাচ্ছে, আমি আগেই বলছি, বাঘ এখন ঘুমাচ্ছে, বাঘকে খেপাওনি। যেদিনকে বাঘ খেপে যাবে না, আপনাদের জিনা মুশকিল হয়ে যাবে। এই আরাবুল ইসলাম Abbas siddique ভাইজানকে বিজেপির দালাল বলছে যে Abbas siddique ধর্মের নামে বিজেপির দালালি করছে, তৃণমূলের কোলে বিজেপি দোলে। এটা কিন্তু বাংলার মানুষ জানে, ভালোভাবে জানে যে তৃণমূলের কোলে বিজেপি দোলে। সো কথাটা কি খারাপ বললাম? তৃণমূলের কোলে বিজেপি দোলে তো? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই আরাবুল ইসলামের ধর্মের নামে কোনো জ্ঞান নেই, একজন ধর্মগুরুকে ছোট করছে। নিজের তো ধর্মের নামে কোনো জ্ঞান নেই, তার উপরে একজন ধর্মগুরুকে এর ও দালাল বলছে। একটা জিনিস কিন্তু আমি মাঝে মাঝে ভাবি যে মানুষ নিচে নামে, মানছি মানুষ নিচে নামে, ভুল করে, অনেক অন্যায় করে, কিন্তু মানুষ এত নিচে নেমে যেতে পারে, মানুষ এত নিচে নামতে পারে, এটা কিন্তু কোনোদিন আমি আশা করিনি, কোনোদিন কিন্তু ভাবিনি যে মানুষ এত নিচে নামতে পারে। আল্লাহকে ছোট করছে, আল্লাহর জায়গায় অন্য একজনকে বসিয়ে দিয়ে বলছে সর্বশক্তিশালী। আরে সৃষ্টিকর্তাকে অপমান করছে যে মানুষটা, সে মানুষটার কেমন হতে পারে? হ্যাঁ, একজন দেখলাম একটা মাওলানা সাহেব আরাবুল ইসলামকে ফোন করেছিল, তাকে জিজ্ঞাসা করছে যে আপনি বলেছেন সরস্বতী সর্বশক্তিশালী। আরাবুল ইসলাম তখন বলছে পার্টির জন্য সব কিছু বলতে হয়। আরে ভাই, তোর ধর্মটা আগে না পার্টিটা আগে? পার্টির জন্য নিজের ইমানকে বিক্রি করে দেবে? মানুষ নিচে নামে দর্শক, এত নিচে নামবে মানুষ, এটা কিন্তু আমি কোনোদিন আশা করিনি যে পার্টির জন্য নিজের জাত ভাইকে মেরে দিচ্ছে, নিজের ধর্মকে বিক্রি করে দিচ্ছে। এরা কি মুসলমান? সব মুসলমান নামে কলঙ্ক যারা এই ধরনের কাজ করে বেড়ায়। এই ভোটের সময় আপনারা দেখেছেন, পঞ্চায়েত ভোটের সময় কোনো হিন্দু কিন্তু মরেনি, মরেছে সব মুসলমান। মুসলমান মুসলমানকে মারছে, কে মরছে কারা? মুসলমান। মারছে কারা? তারা মুসলমান। ঘর ধরাচ্ছে কারা? তারা মুসলমান। পুড়ছে কারা? তারা মুসলমান। আজকে মুসলমান মুসলমানকে মারছে। এটাই কি আমাদের নবীর শিক্ষা ছিল? এটাই কি আমাদের নবীর শিক্ষা দিয়ে গেছে যে তুমি তোমার জাত ভাইকে মারো? এটাই কি আমাদের নবীর শিক্ষা? হ্যাঁ, কি করে বেড়াচ্ছে আজকে আমরা?
আজকে ফিলিস্তিনে কি অবস্থা হচ্ছে? বেগুনা মুসলমানদেরকে ইসরায়েলের সেনাবাহিনীরা মারছে। হ্যাঁ, সেখানে গিয়ে আপনারা লড়াই করুন। যদি অতই যদি লড়াই করা আপনাদের শখ যায়, ফিলিস্তিনি চলে যান, তাদেরকে বাঁচান। এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।